আপনি কি জানেন, দিনে গড়ে একজন মানুষ সোশ্যাল মিডিয়ায় প্রায় দুই থেকে তিন ঘন্টা সময় ব্যয় করে? স্ক্রল করা, লাইক দেওয়া, কমেন্ট করা, এগুলো এখন আমাদের দৈনন্দিন জীবনের অংশ হয়ে গেছে। কিন্তু কখনো কি একবারও ভেবে দেখেছেন এই অভ্যাসটা আমাদের মস্তিষ্কে কী ধরনের প্রভাব ফেলছে? আজ আমরা তা নিয়েই কথা বলবো। সোশ্যাল মিডিয়া কেবল একটা অ্যাপ বা ওয়েবসাইট নয়, এটি আমাদের মস্তিষ্কের সঙ্গে একটা গভীর মানসিক খেলা খেলে। প্রতিবার যখন কেউ আমাদের পোস্টে লাইক বা কমেন্ট করে, তখন আমাদের মস্তিষ্কে ডোপামিন নামে এক ধরনের হরমোন নিঃসরণ হয়। এই হরমোন আমাদের ভালো লাগা, আনন্দ বা পুরস্কারের অনুভূতি তৈরি করে। একটি লাইক, একটি নোটিফিকেশন, আরও একটি নতুন পোস্ট, এই ছোট ছোট ডোপামিন হিট আমাদের বারবার স্ক্রিনের দিকে ফিরিয়ে আনে। এভাবে আমরা নিজের অজান্তেই সোশ্যাল মিডিয়ার আসক্তিতে জড়িয়ে পড়ি। নোটিফিকেশন আসছে, স্ক্রল থামছে না। এর ফলে আমাদের মস্তিষ্ক সবসময় ব্যস্ত থাকে এবং নতুন কিছু খোঁজার চেষ্টা করে। এই কারণে দীর্ঘ সময় ধরে একটানা কোনো কাজ বা পড়াশোনায় মনোযোগ ধরে রাখা কঠিন হয়ে পড়ে। একটু পরপরই ফোকাস হারিয়ে যায়। এমনকি বই পড়ার সময়ও মাঝে মাঝে ফোন চেক করতে ইচ্ছে করে। মস্তিষ্ক যেন একটি অস্থির অবস্থায় চলে যায়, সবসময় দ্রুত কিছু শিখতে বা দেখতে চায়। সোশ্যাল মিডিয়ার আরেকটি অদৃশ্য ফাঁদ হল তুলনা করার প্রবণতা। আমরা যখন দেখি অন্য কেউ সুন্দর কোনো জায়গায় ঘুরতে গেছে, নতুন ফোন কিনেছে বা অনেক লাইক পাচ্ছে, তখন নিজের জীবনকে হঠাৎ করে ফাঁপা বা কম মূল্যবান মনে হতে থাকে। এই তুলনা থেকে জন্ম নেয় আত্মবিশ্বাসের অভাব, মানসিক চাপ, এমনকি বিষণ্ণতা পর্যন্ত। মনে হয়, আমি কি পিছিয়ে পড়ছি? তবে দোষ সবটা সোশ্যাল মিডিয়ার নয়। এটি একটি দারুণ টুল, যদি আমরা সেটি সচেতনভাবে সীমিত সময়ের মধ্যে সঠিক উদ্দেশ্যে ব্যবহার করি। জ্ঞান অর্জন, নতুন কিছু শেখা, মত প্রকাশ, দূরের বন্ধুদের সঙ্গে যোগাযোগ, সবই সম্ভব সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তাই আসুন আমরা সোশ্যাল মিডিয়ার দাস না হয়ে এর বুদ্ধিমান ও সচেতন ব্যবহারকারী হয়ে উঠি। কারণ প্রযুক্তি তৈরি হয়েছে আমাদের কাজ সহজ করার জন্য, not the other way around.